ব্রেকিং নিউজ, স্ত্রীর অত্যাচার সইতে না পেরে নিজের মৃত্যুর মিথ্যা খবর ছড়িয়ে পালিয়েছেন স্বামী। তাকে খুঁজে বের করে পিটিয়ে আবারও ঘরে ফিরিয়ে আনলেন স্ত্রী। লন্ডনের বিলাসবহুল এক বাড়িতে তিরিশ বছরের একটি ছেলে দাম্ভিকতার সাথে বসে আছে। উপরোক্ত লেখাটি এক মেয়ে তাকে মেনশন করে পোস্ট করেছে, যা ছেলেটির মস্তিষ্ক জ্বালিয়ে দিচ্ছে বলে মনে হলো। বাঁ হাতের মুঠোয় ফোনটি শক্ত করে রাখে, চোখ মুখ অজস্র ক্রোধে ভরপুর। ডান হাতের এক আঙ্গুল পিস্তলের ট্রিগারে। ছেলেটির দুই পাশে কালো পোশাক পরিহিত পনেরো জন লোক দাঁড়ানো, যাদের প্রত্যেকের চোখে কালো চশমা। ছেলেটি ঘাড় এদিকে ওদিকে নাড়ায়। ক্রোধান্বিত মুখের ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটেছে। ধীরে ধীরে সেই হাসি বিদঘুটে হতে শুরু করে। নিস্তব্ধ ঘর জুড়ে বিদঘুটে হাসির শব্দ ছড়িয়ে পড়ে। প্রত্যেকে আতঙ্কগ্রস্ত। ছেলেটি পিস্তলের ট্রিগারে দুবার চাপ দেয়। সাথে সাথেই তার সম্মুখ বরাবর একটি বড় সড়ো অ্যাকুরিয়াম ফেটে সব পানি আছড়ে পড়ে মেঝেতে। রং বেরঙের বড় বড় মাছগুলো পাগলের মতো চারিদিকে ছুটে বেড়ায়, পানিতে হাবুডুবু খাওয়ার আশায় ছটফট করে। ছেলেটি উঠে দাঁড়ায়। তার পরনে সাদা শার্ট, কোট, সাদা প্যান্ট। এখনো পুরো মুখ জুড়ে ক্রোধের ছড়াছড়ি। কয়েকটি মাছ ঝাঁপিয়ে ঝাঁপিয়ে এসে মালিকের চরণে মাথা ঠেকায়। বোধহয় পানির সন্ধানে না পেয়ে এহেন কাজ তাদের। ছেলেটি ডান হাতের পিস্তল তুলে তার ঘাড়ে দুবার ডলে, ঘাড় নাড়ালো কয়েকবার পাগলের ন্যায়। কয়েক সেকেন্ড না পেরোতেই তার বাঁ দিকে দাঁড়ানো একটি লোকের কপাল বরাবর পিস্তল ঠেকায়। লোকটি ভীত হয়, গলা শুকিয়ে কাঠ হয়। সামনে দাঁড়ানো তার বসের ভাই বস, যার পাশে তাদের কলিজা হাতে নিয়ে থাকতে হয়। ছেলেটি তার সামনে দাঁড়ানো লোকটির দিকে চেয়ে হুঙ্কার ছেড়ে বলে, কে করেছে এই কাজ? Who is she? লোকটি তার বসের কথার উত্তর দিতে পারে না। দিবে কি করে? তার কাছে এমনকি কারোর কাছেই এর উত্তর নেই, কেউই জানে না। অথচ তাদের বস কোনো কথা শোনে না। লোকটি ভীতি ঢোক গেলে, দৃষ্টি নিচু, কিছু বলার সাহস হয় না। ছেলেটির দৃষ্টি তার সামনে দাঁড়ানো লোকটির দিকে স্থির থাকলেও ডান হাত ঘুরিয়ে ডান দিকে সারিবদ্ধভাবে দাঁড়ানো পাঁচজন লোকের পা বরাবর দক্ষ হাতে একে একে শুট করে দেয়। প্রত্যেকের মাঝে থেকে আর্তনাদের শব্দ বেরিয়ে আসে। তবে ছেলেটির মাঝে কোনো ভাবান্তর নেই। তার সামনে দণ্ডায়মান লোকের পেট বরাবর পিস্তল ঠেকায় পুনরায়। লোকটির সাথে সাথেই তার বসের দিকে তাকায়, অপরাধীর ন্যায় বলতে নেয়, বস আমাকে মার। পুরো লাইনটা শেষ করতে পারে না, মাঝ পথ থেকে থেমে যায় তার গুলি।
পর দুটো শুট করে দেয়। ছেলেটি আধমরা লোকটিকে বাঁ হাতে ধাক্কা মেরে ফেলে দেয়। সকলে পায়ে গুলি খাওয়ায় পরও শান্ত হয়ে আছে। মনে মনে আলহামদুলিল্লাহ বলছে, এ যাত্রায় তারা বেঁচে গিয়েছে বলে। মাফিয়ার বেশে থাকা ছেলেটি গটগট পায়ে রুম থেকে বেরিয়ে যায়। পিছু পিছু যায় অক্ষত লোকগুলো। কয়েক পা এগোনোর পর সামনে একটি মেয়েকে দেখে ছেলেটির পা থেমে যায়। মেয়েটির পরনে সাদা শার্ট প্যান্ট। মেয়েটি একজন গার্ড, বোঝাই যাচ্ছে। ছেলেটি মেয়েটির পা থেকে মাথা পর্যন্ত চোখ বোলায়। ফোনের পোস্টটিতে চোখ বোলালো একবার, আবারও মেয়েটির দিকে তাকিয়ে বাঁকা হেসে বিড়বিড় করে, লামিয়া। ছেলেটি ফোন পকেটে রেখে বাঁ হাতের দুই আঙ্গুল ইশারা করে গুরু গম্ভীর কণ্ঠে বলে, কাম। মেয়েটি ভীতি ঢোক গিলল, তবে বসের কথা অমান্য করার সাহস তার নেই। ছোট ছোট পায়ে এগিয়ে আসে সামনের দিকে। মেয়েটি কাছাকাছি আসতেই ছেলেটি বাঁ হাত মেয়েটির চুলের মুঠি চেপে ধরে। মেয়েটি ভয়ে চেঁচিয়ে ওঠে। ছেলেটি বিন্দু মাত্র সময় ব্যয় না করে মেয়েটির পেট বরাবর পর পর তিনটে শুট করে দেয়। মেয়েটির চোখ দুটো স্বাভাবিকের চেয়ে বড় হয়ে যায়। ছেলেটি মেয়েটির চুলের মুঠি ছেড়ে দিলে মেয়েটি বাম দিকে হেলে ঠাস করে পড়ে যায়। মেয়েটির থেকে কয়েক হাত দূরত্বে দাঁড়ানো জেডি মেয়েটির এহেন পরিণতিতে তার উপরে আহামরি প্রভাব ফেলল বলে মনে হয় না। তবে তার দৃষ্টি সামনে দাঁড়ানো ছেলেটির পানে, চোখে মুখে কৌতূহল। মৃদু স্বরে আওড়ায়, এভি। নিজের নামের ছোট্ট ফর্ম শুনে এভি সামনে তাকায়। চোখে মুখে এতক্ষণের জমা ক্রোধ মিলিয়ে যেতে শুরু করেছে। তার মতে তার সাথে যে ফাজলামো করেছে তাকে শিক্ষা দিতে পেরেছে। আদতে কি এটা সত্য? এভি জেডির দিকে তাকিয়ে সূক্ষ্ম হাসে। জেডি ভুরু কুঁচকে বলে, সব ঠিকঠাক? এভি হাতের পিস্তল দ্বারা কবার কপাল ঘষল। জেডির দিকে চেয়ে এখনো গম্ভীর গলায় বলে, অল ওকে। জেডি হাসল। পেছনে দাঁড়ানো গার্ডগুলোর মাঝে কারোর মাঝেই তেমন কোনো ভাবান্তর নেই, তবে কেউ কেউ দীর্ঘশ্বাস ফেলে। মানুষ খুন করে কি সুন্দর দুজন হাসে। অবশ্য তারা এইসব দেখেই অভ্যস্ত। এভি সামনের দিকে এক পা বাড়ায় জেডির দিকে এগোনোর জন্য। তখনই তার মাথা ঘুরে ওঠে, থেমে যায় এগিয়ে আনতে চাওয়া দ্বিতীয় পা। বিরক্তি নিয়ে জেডির দিকে তাকায়। দৃষ্টি ঝাপসা লাগছে, মাথায় কি যেন কিলবিল করছে। প্রচণ্ড মাথা ব্যথায় কয়েক সেকেন্ডের ব্যবধানে এভির শরীর নেতিয়ে আসে, দাঁড়িয়ে থাকার সক্ষমতা হারায়। ধপ করে বসে পড়ে হাঁটু গেড়ে। হাত থেকে পিস্তলটা পড়ে ছিটকে যায়। জেডির এভির বেহাল দশায় আঁতকে ওঠে। এভির দিকে দৌড়ে আসতে চিৎকার করে, এভি!
সামনে শয়নরত মেয়েটির লাশের ওপর দিয়ে এক লাফে ডিঙ্গিয়ে জেডি এভির পাশে এসে বসে। ততক্ষণে এভি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। জেডি এভির দুই গালে দুই হাত রেখে কাপা কণ্ঠে বলে, Evie, Evie, what happened? চোখ খোলো এভি। নিস্তেজ হয়ে পড়ে থাকা এভি কোনো সাড়া দিল না। জেডির দৃষ্টি জুড়ে অসহায়ত্ব। একজন গার্ড বিড়বিড় করে, যেমন কর্ম তেমন ফল। সাথে সাথেই জেডি তার পেছন থেকে পিস্তলটা বের করে সামনে দণ্ডায়মান গার্ডের বুক বরাবর পুরো ছয়টা গুলি একাধারে করে। লোকটির বুক একেবারে ঝাঁঝরা করে দেয়। দৃষ্টিতে আগুন জ্বলছে। বাকিদের উদ্দেশ্যে সিংহের ন্যায় হুঙ্কার ছেড়ে বলে, ওকে গুনে গুনে শতটা পিস করবি, গো ফাস্ট। কথাটি বলে জেডি হাতের পিস্তলটা ছুঁড়ে ফেলে এভির দিকে তাকায়। মুহূর্তেই চোখে মুখে হিংস্রতা মিলিয়ে যায়, ফুটে ওঠে তীব্র অসহায়ত্ব। থেমে থেমে আওড়ায়, Evie please come back, please. ভোরের আলো ফুটেছে আরো ঘন্টা দুই আগে। ধরনীর বুকে মিষ্টি রোদ আছড়ে পড়ছে, যার কিছু অংশ ব্যালকনিতে জায়গা করে নিয়েছে, আবার কিছু অংশ সন্ধ্যার চোখে মুখে এসে পড়েছে। মেয়েটির পরনে সাদা শাড়ি, তার উপরে একটি পাতলা চাদর জড়ানো। দৃষ্টি বাগানের একদিকে নিশ্চিন্তে দণ্ডায়মান বকুল গাছটির দিকে। সন্ধ্যা থেকে থেকে একা একাই বিড়বিড়িয়ে কিছু বলে, কখনো নিশ্চুপ হয়ে যায়, আবার কখনো চোখের কোণ ঝাপসা হয়। গত দশ মিনিট যাবৎ আসমানি নওয়ান সন্ধ্যার পাশে দাঁড়িয়ে মেয়েটির গতিবিধি লক্ষ্য করছিল। ডান হাত উঠিয়ে সন্ধ্যার মাথায় রেখে মৃদু স্বরে বলে, খাবি না জান্নাত, অনেক বেলা হয়েছে। ভদ্র মহিলার কথায় সন্ধ্যার মাঝে তেমন কোনো প্রতিক্রিয়া দেখা গেল না, একবারও তাকালো না পর্যন্ত তার খালাম্মার পানে। ব্যালকনির গ্রিলের সাথে মাথা ঠেকিয়ে চোখ জোড়া বুজে নেয় সে। আসমানি নওয়ান একটি চেয়ার টেনে সন্ধ্যার পাশে বসে। মেয়েটির মাথায় আলতো হাতে হাত বুলিয়ে বলে, আর কখন খাবি মা? সন্ধ্যা একটু হাসলো বোধ হয়, বলে, অপেক্ষা করছি আম্মা, অপেক্ষা। একটু অপেক্ষা করতে দাও। কার জন্য অপেক্ষা করছিস? তোমার ছেলে আর আমার স্বামী। সে যে আর মাঝপথে থামিয়ে দেয় সন্ধ্যা। চোখ মেলে তার খালাম্মার দিকে চেয়ে বলে, জানি সে নেই, তবু অপেক্ষা করব। মিথ্যে অপেক্ষা। কেন বাধা দাও আমায়?
এভাবে ভালো লাগে, একা খেতে ইচ্ছে করে না। তুমি যাও, আমাকে একা থাকতে দাও। এটুকু বলে সন্ধ্যা পুনরায় চোখ বুজে নেয়। আসমানি নওয়ান সন্ধ্যার লাল লাল দুটো চোখ দেখে অবাক হলেন না, তবে ভেতর থেকে তীব্র আর্তনাদে ভরা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। খুব বুঝল সন্ধ্যা গত রাতে সে ঘুমায়নি। এ তো নতুন নয়, গত চার মাসে মেয়েটা চার রাত ঠিক করে ঘুমিয়েছে কিনা ঠিক নেই। সে বলে, রাতে ঘুমাস না কেন বলতো? এভাবে চলতে থাকলে বাঁচবি? সন্ধ্যা হাসল। মেয়েটা আজকাল প্রায়শ হাসে, অথচ তার হাসিতে প্রাণ থাকে না। মৃত হাসি তার মুখে অনায়াসে ফোটে আজকাল। বলে, রাতে আমি তার সাথে অনেক কথা বলি জানো আম্মা। সবাই গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, আর তোমার ছেলে আমার সাথে গল্প করে। সে অনেক গল্প, আবার খুব সুন্দর করে হাসে। কিন্তু থেমে যায় সন্ধ্যা। কখনো শুকনো হয়ে আসা গলা ভেজায় কয়েকবার। ভাঙা ভাঙা স্বরে বলে, সে আমার ভালোবাসে না আম্মা। আমি তাকে ছুতে গেলে সে হারিয়ে যায়, আর তারপর তারপর আর আসে না। আবার পরের রাতের জন্য অপেক্ষা করতে হয়। সে আসে, আমার সাথে কথা বলে, থেকে থেকে খুব হাসে যেন আমিও মন ভরে দেখি। ধীরে ধীরে দিনের আলো ফুটতে শুরু করে, সেও হারিয়ে যায়। আমি অসহায় হয়ে পড়ি, গলা ফাটিয়ে ডাকি, আর একটু থেকে যেতে বলি, কিন্তু সে বসে না আমার পাশে। সে যে স্বার্থপর হয়ে গেছে, এখন আর আমার কথা রাখে না, তাই চলে যায়, আমাকে রেখে শুধু চলে যায়। আসমানি নওয়ানের চোখ জোড়া ভিজে ওঠে। গত চার মাসে প্রথম এক মাস সে ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল। কি জানি সন্ধ্যা তখন কিভাবে ছিল। সময়ের সাথে সাথে ভদ্রমহিলা নিজেকে শক্ত করল। তার এই মেয়েটাকে আগলে রাখতে হবে তো। সে আসল মেয়ের কাছে, সে আসলো মেয়ের কাছে। ততদিনে সন্ধ্যার কত শত পরিবর্তন হয়ে গেল। ভদ্র মহিলা নীরব অশ্রু ফেলে। মেয়েটাকে মাঝে মাঝে পাগল পাগল লাগে। এইসব কথা কোনো সুস্থ মানুষ বলে? আসমানি নওয়ান শাড়ির আঁচলে চোখ মুছে বলেন, খেয়ে নিবি চল, তারপর ডক্টরের কাছে নিয়ে যাব। সন্ধ্যা এবারেও হাসল। ডান চোখের কোণ ঘেঁষে এক ফোঁটা জল বেলকুনির রেলিং এর ওপরে পড়ে। মেয়েটি ব্যথিত স্বরে বলে, আমি পাগল নই গো আম্মা, আমি পাগল নই। তোমরা কেন আমাকে বারবার পাগলের ডক্টর দেখাও? তবে কেন এসব বলিস? আকাশ কোথা থেকে আসবে বলতো? তুই কেন অবুঝপনা করিস মা? সন্ধ্যা এই পর্যায়ে ফুঁপিয়ে উঠল। তখনই দরজায় এসে দাঁড়ায় লামিয়া। পরনের কালো কলেজ ড্রেস। প্রতিদিন সকাল করে সন্ধ্যার বাড়ি আসে।
মাঝে মাঝে সন্ধ্যাকে টেনে কলেজে নিয়ে যায়। কখনো বা সন্ধ্যাকে খাইয়ে ঘুম পাড়িয়ে সে কলেজে যায়, আবার কখনো সে কলেজ মিস দিয়ে সন্ধ্যার সাথেই থেকে যায়। সন্ধ্যাকে এভাবে কোপাতে দেখে মেয়েটি অবাক না হলেও ভীষণ বিচলিত হলো। এগিয়ে এসে সন্ধ্যার পেছনে দাঁড়ালো। আসমানি নওয়ান লামিয়াকে দেখে একটু ভরসা পায়। লামিয়া পাশে দাঁড়ালে লামিয়া ভদ্র মহিলার দিকে চেয়ে বলে, চিন্তা করবেন না আন্টি, ও ঠিক হয়ে যাবে। আসমানি নওয়ান ঝাপসা চোখে চেয়ে রইলেন। নিজেকে সামলে বলে, ওকে খাইয়ে দিও তো মা, কাল রাতে ও খাওয়াতে পারোনি। লামিয়া মাথা নাড়িয়ে সম্মতি দেয়। সে খাওয়াবে তার সন্ধ্যা বান্ধবীকে। আসমানি নওয়ান প্রস্থান করেন জায়গাটি। লামিয়া সন্ধ্যার পাশে বসে মৃদু স্বরে বলে, গতরাতে কি কি বলল আকাশ ভাইয়া? সন্ধ্যা মাথা তুলে চেঁচিয়ে বলে, আমি তো পাগল, কেন এসেছিস পাগলের পাগলামি দেখতে? ঠিক হব না আমি, যা এবার। কথাগুলো বলতে বলতে সন্ধ্যা লামিয়াকে ঠেলে। লামিয়া অসহায় চোখে তাকায়, মৃদু স্বরে বলে, আমি তোকে কখন পাগল বললাম? এরকম করিস না, আমার কথা শোন। সন্ধ্যা ভেজা কণ্ঠে বলে, উনি নেই, তুই জানিস, তবুও কেন বলিস সে আমায় কি কি বলল? আমি তো বলেছি আমি পাগল, এখন যা। লামিয়া দীর্ঘশ্বাস ফেলে বলে, মানিস তাহলে? যার জন্য রাতের ঘুম কামাই করিস সে শুধু তোর কল্পনা। সন্ধ্যা শান্ত চোখে তাকায় তার বান্ধবীর দিকে। দুই চোখ বেয়ে টুপ টুপ করে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে। ধরা গলায় বলে, সব বুঝি আমি, সব জানি, কিন্তু মানব কি করে? সে ভালোবাসতে শিখিয়ে গিয়েছে, ভুলে যেতে শেখায়নি তো। ভীষণ স্বার্থপর সে, আমার ভালো থাকা কেড়ে নিয়ে হারিয়ে গেছে, হারিয়ে গেছে। সন্ধ্যা দুর্বল শরীরটা ব্যালকনির রেলিংয়ে ঠেকায়। শব্দহীন নির্জীব হেসে বলে, সে চলে গেল, যাওয়ার আগে দিয়ে গেল পাহাড় সম দুঃখ। লামিয়া দীর্ঘশ্বাস ফেলে, এগিয়ে এসে সন্ধ্যাকে ধরে টেনে তোলার চেষ্টা করে। ওঠে না সন্ধ্যা। লামিয়া সন্ধ্যাকে টানে আর বলে, এমন বাচ্চাদের মতো করিস কেন বলতো? তুই এখন একা না, নিজের জন্য না হোক পেটে যে আছে তার জন্য হলেও তো নিজের যত্ন নে। আকাশ ভাইয়ার কথাটা মেনে হলেও তার অংশের যত্ন নে। সন্ধ্যা নাক টানল, চোখ বুজে চুপ করে রইল, কিচ্ছু বলল না। লামিয়া বেশ শক্তি খাটিয়ে সন্ধ্যাকে টেনে দাঁড় করালো। সন্ধ্যা রেগে লামিয়ার গালে গায়ের জোরে একটা থাপ্পড় মেরে দেয়। লামিয়া বিস্ময় দৃষ্টিতে তাকায়, মলিন গলায় বলে, আমায় মারলি?
সন্ধ্যা ঢোক গিলে কাঁপা কাঁপা স্বরে বলে, আমি ইচ্ছে করে মারিনি। এটুকু বলতে বলতে সন্ধ্যা আবারও ফুঁপিয়ে ওঠে। ফোপানোর কণ্ঠে বলে, আমি ভালো না, আমি শুধু তোকে আঘাত করি। চলে যা তুই, আমি একাই থাকবো। লামিয়া মলিন মুখে চেয়ে রয় বান্ধবীর পানে। সে বোকা শোকা ভীতু সন্ধ্যা আকাশের সাথেই হারিয়ে গিয়েছে। মেয়েটা যেমন জিদ্দি হয়েছে তেমনি একটু এদিকে ওদিকে হলেই মেরে দেয়। সন্ধ্যার মারের শিকার অবশ্য সেই হয়েছে এ পর্যন্ত। মাঝে মাঝে ভীষণ অবাক হয় আগের সন্ধ্যার সাথে মেলাতে না পেরে, কিন্তু বান্ধবীর পরিস্থিতির কথা মনে পড়লে সন্ধ্যার দেওয়া চড় থাপ্পড় সব মুছে যায়। মন খারাপ হয় প্রিয় বান্ধবীকে এভাবে পড়তে দেখে। লামিয়া এগিয়ে এসে সন্ধ্যাকে জড়িয়ে ধরে। সন্ধ্যা বান্ধবীকে আঁকড়ে ধরে, কান্না ভেজা কণ্ঠে বলে, আমি পারি না লামিয়া, খুব খারাপ হয়ে গিয়েছি আমি, সবাইকে কষ্ট দেই, কিন্তু আকাশ চলে আসলে আমি ভালো হয়ে যাব, খুব লক্ষ্মী হয়ে যাব। ওনাকে আসতে বল না, আমি তার অংশকে খুব ভালোবাসি, খুব যত্ন করতে চাই তার, কিন্তু আমি ভেঙে যাই। আমার ওনাকে লাগবে। অনেকগুলো দিন হয়েছে ওনাকে ছাড়া, আর পারছি না, আর না। লামিয়া চোখ ভিজল। সন্ধ্যার পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে বলে, ধৈর্য রাখ পাখি, আকাশ ভাইয়ার অংশ একবার তোর কোলে চলে আসলে দেখবি তুই খুব ভালো থাকবি। তিনি যাওয়ার আগে তোকে অনেক বড় উপহার দিয়ে গেছে। সন্ধ্যা কিছুই বলল না। অনেকটা সময় পর সন্ধ্যা শান্ত হয়। লামিয়া সন্ধ্যাকে চেয়ারে বসিয়ে তার ফোনটা বের করে বলে, একটা অকাজ করেছি, দেখবি? সন্ধ্যা প্রশ্নাত্মক চোখে তাকায়। লামিয়া বাঁ হাতে সন্ধ্যার মুখ মুছে দিয়ে তার ফোন সন্ধ্যার সামনে ধরে বলে, দেখ একবার, কনফার্ম হাসবি তুই। সন্ধ্যা লামিয়ার ফোনে চোখ বোলায়। একজনকে মেনশন করে একটি পোস্ট করা, ব্রেকিং নিউজ, স্ত্রী স্ত্রীর অত্যাচার সইতে না পেরে নিজের মৃত্যুর মিথ্যা খবর ছড়িয়ে পালিয়েছেন স্বামী। তাকে খুঁজে বের করে পিটিয়ে আবারও ঘরে ফিরিয়ে আনলেন স্ত্রী। লেখাটি পড়ে সন্ধ্যার ভুরু কুঁচকে বলে, এভিকে? লামিয়া অসহায় কণ্ঠে বলে, তোর হাসি আসলো না? আচ্ছা না হাসলি, পরে সময় করে হাসবি না হয়। চিনলি না একে? লিস্টে ছিল তো, একটু মজা করলাম আর কি। সন্ধ্যা বিরক্তির কণ্ঠে বলে, ঝামেলায় পড়লে সেখানে আমি যাব না। লামিয়া গালে হাত দিয়ে বলে, কি বলিস, আমাকে মেরে মেরে তোর হাত অনেক শক্ত হয়ে গেছে। তোর এক থাবড়া খেলে বিপক্ষ দল বাপ বাপ করে পালাবে। ঝামেলা যেখানে তুই উপস্থিত থাকবি সেখানে।
সন্ধ্যা কিছুই বলল না। লামিয়া পেছন থেকে সন্ধ্যার গলা জড়িয়ে ধরে সন্ধ্যার মাথার উপরে হাত তার থুতনি রেখে বলে, এই পাখি, তোকে আমি স্কুটি চালানো শেখাবো বুঝলি? কালকে থেকে এই মিশনে নামবো। কথাটা বলে দুই হাতে সন্ধ্যার গাল টানে আর বলে, এখন হাসবি, নয়তো খবর আছে। সব তোর হাসির জন্য করছি, প্রতিদিন না দিলে ভালো হবে না বলে দিলাম। এবার বোধহয় সন্ধ্যা একটু হাসল, যদিও চোখে মুখে বিষাদের ছায়া। তবে বান্ধবীর পাগলামো দেখে সে বরাবরই অবাক হয়। মাঝে মাঝে জিজ্ঞেস করতে ইচ্ছে হয়, তুই চলে যাস না কেন? আমি পাগলের সাথে কে সাথ দেয়? সন্ধ্যার ভেতর থেকে উত্তর আসে, লামিয়ার মতো পাগল বোকাশোকা বান্ধবীরা তার মতো পাগলের সাথে সাথ দেয়। গত দুই দিন আগে ইরাকে নিয়ে সৌম্য ইরার বাবার বাড়ি এসেছিল। ইরা অনেক দিন যাবৎ আসতে চাইছিল। সৌম্য তার অসুস্থ বনুকে ছাড়া আসতে পারত না, ইরাও জোর করত না। সবশেষে সৌম্য দুই দিন আগে ইরাকে নিয়ে বেড়াতে এসেছিল। বাসের মাঝ বরাবর ডান পাশের দুটো ছিটে সৌম্য আর ইরা বসেছে। জানালার দিকটায় ইরা বসেছে, পাশের সিটে সৌম্য। বাস এখনো স্থির, আর পাঁচ মিনিট পর ছাড়বে হয়তো। একটি বাচ্চা মেয়ের কান্নার আওয়াজে সকলের ধ্যান ভাঙে। ইরা তাকায় মেয়েটির দিকে। তাদের পাশে অবস্থানরত ছিটে বসা এক মা, মায়ের কোলে কান্নারত মেয়ে। ইরার মনে হলো বাচ্চা মেয়েটি তার দিকে তাকিয়ে কাঁদছে। ইরা ঢোক গিলল। বাচ্চা মেয়েটি কাঁদতে কাঁদতে আঙ্গুল দিয়ে ইরার দিকে ইশারা করে বলল, মা ভূত, ভূত মা। ইরা তার মুখ থেকে সরে যাওয়া শাড়ির আঁচলটা টেনে দ্রুত মুখের ডান পাশটা ঢেকে নেয়। বা হাতে সৌম্যের শার্টটা শক্ত করে ধরে, মাথা নিচু করে নেয়। জলে ভরা চোখ থেকে টুপটুপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে তার কোলে পড়ে। সৌম্য অবাক হয়ে বাচ্চা মেয়েটির পানে চেয়ে আছে। বাচ্চার মা তার বাচ্চাকে শান্ত করার চেষ্টা করছে। সৌম্য দৃষ্টি নামিয়ে নিয়ে ঢোক গিল। বাস স্টার্ট দিয়েছে মাত্রই, এখনো চলতে শুরু করেনি। সৌম্য তার শার্ট আঁকড়ে ধরা ইরার হাতটি ডান হাতে চেপে ধরে মৃদু স্বরে বলে, এসো। ইরা একটি বাক্য খরচ করল না, সৌম্যের পিছু পিছু যায়। সৌম্য ইরার হাতটা ধরে ধীরে ধীরে গেটের সামনে গিয়ে দাঁড়ায়। হেল্পার সৌম্যকে দেখে বলে, আরে ভাই, বাস ছেড়ে দিয়েছে, আপনারা কই যান? সৌম্য উত্তর দেয়, নেমে যাব, সাইড দিন। যাবেন না? না। ভাড়া ফেরত পাবেন না কিন্তু। লাগবে না।
হেল্পার বাস থেকে নেমে দাঁড়ালো ও দাঁড়ালে সৌম্য ইরাকে নিয়ে বাস থেকে নেমে যায়। হেল্পার বাসে উঠে পড়লে বাস ছেড়ে দেয়। সৌম্য ইরাকে নিয়ে কাউন্টারে যায়। এর পরের বাসের টিকিট কাটে। কাউন্টার থেকে জানায় এক ঘন্টা পর বাস আসবে। সৌম্য ইরাকে নিয়ে রাস্তার পাশে পাতানো বসার জায়গায় বসে। ইরা সেই যে মাথা নিচু করেছে, একবারের জন্যেও মাথা উঠায়নি। কিছুক্ষণ পর পর ডান হাত উঠিয়ে ভেজা চোখ মোছে। সৌম্য মৃদু স্বরে ডাকে, ইরাবতী। সাড়া নেই তার মুখে, আর না তো আকারে ইঙ্গিতে। সৌম্য কয়েকবার ডাকলো, ইরাবতী, ইরাবতী, ইরাবতী। ইরার চোখে বাঁধ ভেঙেছে। এক পর্যায়ে মেয়েটা উফিয়ে উঠল। সৌম্য চোখ বুজে মলিন স্বরে বলে, আমি ব্যথা পাচ্ছি ইরাবতী। এ পর্যায়ে ইরা মাথা তুলে উঁচু করে সৌম্যের দিকে দৃষ্টি ফেলে। একই সময় সৌম্য ইরার পানে তাকায়, হাত বাড়িয়ে ইরার পুরো মুখ উন্মুক্ত করে দেয়। ইরার চোখ বেয়ে অশ্রু গড়ায়। সৌম্য চেয়ে রয় ইরার পানে। ইরার মুখের বা পাশের জায়গাটা পোড়া, যেটা অতটা বোঝা যায় না, তবে ডান পাশটা পুরোটাই পোড়া। বাচ্চারা দেখলে ভয় পাবে, পাবে না, অলরেডি পেয়েছে। আর ইরাবতী পেয়েছে দুঃখ। এক সময় যে চেহারার প্রশংসায় সকলের মুখে ফেনা উঠত, আজ সেই চেহারা দেখে সকলে দূরত্বে বাড়ায় তার থেকে। আর বাচ্চারা ভয় পায়, কিন্তু সৌম্য মুগ্ধতা বাড়ে হয়তো। বিশ্ব সুন্দরীদের মুখের দিকে দুই মিনিট তাকিয়ে থাকার ধৈর্য হয় না ছেলেটার, অথচ তার পোড়া মুখের বউয়ের দিকে তাকালে চোখ সরে না। আজও সৌম্য দেখল ইরাকে, সব সময় দেখে। দুই হাতে ইরার চোখ মুছে দেয়, বা হাত ইরার গালে রেখে মৃদু হেসে বলে, আমার ইরাবতীর ভালোবাসার প্রতীক এটা, জন্মদাগের ন্যায় আজীবন রয়ে যাবে। আমার মতো ভাগ্যবান স্বামী লাখে একটা। ভাগ্যবান হওয়ার কারণ বউ তুমি, আমার মুগ্ধতা। অতি আবেগে মেয়েটার চোখ নতুন করে ভরে ওঠে। এতক্ষণের খারাপ লাগা নিমিষেই হাওয়ায় মিলিয়ে গেল। ভাঙা ভাঙা গলায় বলে, অনেক ভালোবাসি তোমাকে। সৌম্যর হাসি দীর্ঘ হয়। ইরার বাঁ হাত তার বুকে চেপে পেছন দিকে সামান্য হেলান দিয়ে চোখ বুজে নেয়। মৃদু স্বরে বলে, আমাকে দুঃখ দিতে চাইলে কাঁদতে পারো। ইরা অপরাধীর ন্যায় বলে, দুঃখিত, আর কাঁদব না। সৌম্য হাসল। ইরা মুগ্ধ চোখে চেয়ে দেখল তার শ্যাম পুরুষের হাসি।
জেডি কেবিনের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। মাত্রই ডক্টর তাকে কিছু কথা বলে গিয়েছে, যা শুনে সে বারবার ঢোক গিলে শুকনো গলা ভেজানোর বৃথা চেষ্টা করেছে। ভেতরে যাওয়ার সাহস পাচ্ছে না। আসন্ন পরিস্থিতি ধারণা করে সে ভীত হচ্ছে। নিজেকে বুঝিয়ে সুঝিয়ে কেবিনের ভেতরে যাওয়ার জন্য দুই পা থেমে যায়। ভেতর থেকে এভি নিজেই বেরিয়ে এসেছে। জেডি এভিকে দেখে মৃদু হাসার চেষ্টা করল, কিন্তু এভি হাসল না। ক্রোধে ভরা দৃষ্টি জেডির পানে। অতিরিক্ত রাগে চোখের সাদা অংশ লালিত হয়ে আছে। সোনালি চোখের মণি দুটো আরো জ্বলজ্বল করছে। জেডি কিছু বলতে চাইছে, সেই সুযোগ দিল না এভি জেডিকে। ঝড়ের বেগে তেড়ে এসে জেডিকে ধাক্কা মেরে চিৎপটাং করে ফেলে দেয় মেঝেতে। এভি জেডির দুই পাশে হাঁটু গেড়ে বসে সমানে জেডির মুখ বরাবর ঘুষি মারতে থাকে। জেভির এভিকে আটকানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়। সকল গার্ড অবাক হয়ে চেয়ে আছে। জেডির অবস্থা খুবই খারাপ বুঝতে পেরে কয়েকজন এভির দিকে গান তাক করে। জেডি ডান ডান দিক থেকে হাত উঠিয়ে ইশারা করে, যার অর্থ গান নামাও। একজন বুঝতে পেরে বাকিদের গান নামাতে বললে তারা গান নামিয়ে নেয়। এক পর্যায়ে এভি শান্ত হয়, তবে দৃষ্টি কঠিন। জেডির মুখ দিয়ে রক্ত বেরিয়ে গিয়েছে, অথচ ছেলেটা হাসছে। এভি রেগে জেডির মুখের আরেকটি ঘুষি মারে। জেডি একবার শব্দ করে হেসে ওঠে। ব্যথা পাওয়ার বিন্দু মাত্র চিহ্ন তার মুখাবয়বে নেই। এভি চরম বিরক্ত হয়ে জেডির ওপর থেকে উঠে দাঁড়ায়। হসপিটাল থেকে বেরিয়ে যেতে নিলে জেডি ব্যথাতুর আওয়াজে ভান করে বলে, হেই আকাশ ভিরাজ নাওয়ান, মাই এভিজান, ট্রিটমেন্ট করাও করা আমার, আর নয়তো মরে যাব। এভি জেডির দিকে ফিরে রেগে বলে, মর তুই। জেভি ডান হাতে বুক ডলে অসহায়ে ভান করে বলে, দুঃখ পেলাম। এভি বিরক্ত হলো, দাঁড়ালো না এখানে। জেডি জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছিস? বাংলাদেশ। আমিও যাব। এভি রেগে বলে, স্বার্থপরের বাচ্চা, তুই এখানে পচে মর। সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। DRM Shohag ভাইয়া আমাদের জন্য অন্তঃদহন গল্পের দ্বিতীয় সিজন এনেছেন, আর দ্বিতীয় সিজনের নাম হচ্ছে আমি তার সন্ধ্যামালতী, writer DRM Shohag. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।